নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদ নক্ষপণাতার স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারই উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যাবেলায় সুচিবাস পরি রাজবধূ রাজবালা আসিতেন ফুল সাজায়ে ডালায় স্তূপ পদমূলে সোনার থালায় আপনার হাতে দিতেন জালায়ে কনক প্রদীপ মালা অজাত শত্রু রাজা হলো যাবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে ছপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিলা ডাকিয়া অজাত শত্রু রাজ সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাহি ভবে পূজা করিবার এই কটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল নাহিয়া পুষ্প প্রদীপ থালাই বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরি সভয়ে মহিষী কহিলা এ কথা নাহি কি মনে অজাত শত্রু করিচ্ছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলের উপরে মরিবেশে জনা অথবা নির্বাসনে হতে ফিরি গেল চলি ধীরে বধু তার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতে ছিল সে দীর্ঘ চিকুর আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে শ্রীমতীরে হেরি বাঁকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবোধ কি সাহস বলে এনেছিস পূজা এখনই যা চলে কে কোথা হতে দেখিবে ঘটিবে তাহলে ভীষণ ভাই, খোলা জানালার ধারে। শুক্লা বসে একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনি কিঙ্কিনি চাহিয়া দেখিল দ্বারে শ্রীমতী রেহেরি পুঁথি রাখে ভূমি দ্রুতপদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ কে না জানে এমন করে কি মরণের পণে ছুটিয়া চলিতে আছে দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী কোথালি হে পুরবাসিনী সবে ডাকি কয় হয়েছে পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় তারে গালি দিবসের শেষ আলোক মিলালো নগর শুদ্ধ পরে পথজনহীন আধারে বিলীন কলকলাহল হয়ে গেল ক্ষীণ আরতি ঘণ্টা ধনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে শারদ নিশির স্বচ্ছতি মিরে তারা অগণ্য জলে দুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হল সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময়ে হেরিলা চমকে প্রাসাদে প্রহরী যত রাজার বিজন কানন মাঝারে স্তূপ পদ মূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতন মুক্ত কৃপাণে পুররক্ষক তখনই ছুটিয়া আসি শুধালো কে তুই ওরে দুর্মতি মরিবার তরে করিস আরতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্র ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ নিশীতে প্রাসাদ কাননে নীরবে নিভিতে স্তূপ পদমূলে নিবিল চকিতে sheesh